আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে আমাদের কাছ থেকে অনেক সাইকেল নিয়েছেন, ঠিক আছে, এবং যারা ঢাকার বাইরে ঢাকার ভিতরে তারাও নিয়েছেন। অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ কন্টিনিউ ভিডিও একের পর এক ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে প্রতিদিন। তো এই জন্য অনেক সাইকেল দেখতে পাচ্ছেন, অনেক সাইকেলের কালেকশন চলে আসছে। যে এটা হচ্ছে marine company cycle, aluminium body এবং অয়েল ব্রেক। এই যে অয়েল ব্রেক আমি সব দেখাই দিই ভাই, এখানে কোনো লুকোচুরি পাবেন না, ঠিক আছে। এই যে অয়েল ব্রেক টোটালি ফ্রেশ, একদম দেখতে নতুনের মতন, ঠিক আছে। এই যে অনেক সাইকেল কালেকশন, এই যে ফিনিক্স, এই যে হিরো, এই যে কেসেল, এই যে ফিনিক্স, হ্যাঁ অনেক কালেকশন আসছে আলহামদুলিল্লাহ। তো অনেকে নক করেন যে ভাই কালেকশন ভালো আসলে ভিডিও দেবেন। তাই আসলে এখন যেগুলো সাইকেল বর্তমান দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, যারা ভালো বাজেট আছে মনে করেন যে না নতুন কিনতে পারেন না, একটু ফ্রেশ দিয়ে কিনবেন নতুনের মতন, তারপরেও কিন্তু অর্ধেক কমই পাচ্ছেন, অর্ধেক কম পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, তা অর্ধেক কম পাচ্ছেন। তো যাই হোক, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ সেল দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। এইখান থেকে সারা বাংলাদেশে ঢাকার ভিতরে ঢাকার বাইরে একের পর সেল দিচ্ছে। আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।